আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও তিলকপুরে হাটে এসেছি আপনাদের আলুর বাজার জানানোর জন্য। আজকে রবিবার, কেনাকাটা সকাল থেকে চলছে। চলুন দেখি, জানবো কেমন দামে আলু কেনাকাটা হচ্ছে আজ তিলকপুর হাটে।
মোর ছবি তুলে লাউছে।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন চাচা?
পাপড়ি বাবু
পাকড়ি কত করে মন দিলেন?
ছয়শো ষাট।
ছয়শো ষাট।
জি,
সাদা পাকড়ি না লাল পাকড়ি? এটা লাল পাকড়ি ছয়শো ষাট।
লাল পাপড়ি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভুটানের মন কত আজকে?
পাঁচশো পাঁচশো
পাঁচশো। ভুটানের মন আজকে পাঁচশো, পাঁচশো পাঁচশো বিশ,
পাঁচশো পাঁচশো বিশ।
ফাটা ফাটা বাকরি ছয়শো, সাড়ে ছয়শো, সত্তর এইরকম।
ছয়শো সাড়ে ছয়শো সত্তর।
হয়তো ভিডিও করে ইয়াদ দেবো আছে।
এই যে বিলাসবাড়ির দেশি আলু। আসসালামু আলাইকুম চাচা, দেশি আলু কত করে মন করছে আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে নয়শো টাকা পর্যন্ত বলতেছে কাবল
নয়শো পর্যন্ত বলতেছে। এটা বিলাসবাড়ির দেশি আলু, নয়শো টাকা মন।
বিলাসবাড়ি দেশে।
মানে গত গত হাটে আটশো ছিল, আজকে হাটে আরো একশো বেশি, নয়শো। চাচা বটটাকরির মন কত আজকে? করছে কত তাই কন?
দাম পাঁচশো, পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো, পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো। শুধু দেশি আলুর দামটাই বেশি দেখতেছি।
দেশি আলু দাম একটু না বেশি।
হ্যাঁ প্রিয় দর্শক, আজ হঠাৎ করে আকাশ খারাপ। এই সময় যদি ভারী বর্ষণ হয় আলু চাষিদের অনেক অনেক বিপদ হবে। এগুলা ভুটান। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি তো।
ভুট কেজি বা মন কত করে যাচ্ছে?
মন যাচ্ছে এখন চারশো আশি, পাঁচশো।
চারশো আশি, পাঁচশো। আজকে বাজার কম।
আজকে বাজার কম।
ও, আলু বেশ কেনাকাটা চলছে, আকাশ ডাকছে। এই সময় ভারী বর্ষণ হলে আলু চাষিদের ব্যাপক ক্ষতি হবে। ভাই, ফাটা বাকরির দাম আজকে কেমন?
আজকে বাজার নেই ভাই, সাড়ে পাঁচশো থেকে ছয়শো, সাড়ে ছয়শো।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো। আচ্ছা ভাই। প্রিয় দর্শক, আপনারা অনেকে টিভিএস আলুর দাম জানতে চান। আসলে টিভিএস আলু আমাদের তিলকপুর হাটে খুবই কম আমদানি হয়। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, টিভিএস আলু কতখানি লাগাছেন?
টিভি তাহলে আছে দশ কাটা।
দশ কাটা। ফলন কেমন?
কাপড় তুলবা লাগছে, আর তো মোটা তোলা হয়নি।
ও, এখনো মোটাতে। দাম কেমন চাচা আজকে?
চারশো, চারশো পঞ্চাশ।
চারশো, চারশো পঞ্চাশ। টিভিএস আলুর দাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা মন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের বাসা কোথায় জানি?
আসে আমার নাটোর, নাটোর বাগাতে পাড়া ভাই।
নাটোর না ভাই? আপনার নামটা?
মোহাম্মদ রবিউল ইসলাম।
ভাই
এখানে আপনি কিনলাম কুকরা ভিট আর হচ্ছে রোমানা।
কত করে মন কিনছেন?
কুকরা ভিটলা পাঁচশো বিশ থেকে দশ, আর রোমানা কিনলাম হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো থেকে ন পাঁচশো টাকায় ধরেন। সকালে কিনতাম পাঁচশো, বুঝছেন, বৃষ্টি আসি এখন আর বাজার একটু কম।
পাঁচশো টাকা। আ- আমাদের তিলকপুর তো বাজার কম, আপনাদের বাজারে?
আমার ওখানে বারো মনে চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি। ব্যবসা কেমন হচ্ছে ভাই?
না ভাই, জিরো জিরো।
জিরো জিরো খারাপ।
ভাই, প্রচুর আমদানির কারণে মনে করেন যে ব্যবসা হচ্ছে না।
প্রতিদিন কত মন করে কিনছেন ভাই আলু?
দুশো বস্তা।
দুইশো বস্তা। ধন্যবাদ ভাই। ভাই স্টিক কত করে মন দিলেন?
চারশো আশি টাকা ভাইয়া।
আজকে চারশো আশি টাকা স্টিক মন, গত হাটে ছিল পাঁচশো। আজ আকাশ খারাপ, সঙ্গে সঙ্গে আলুর বাজারও খারাপ। জানাই দিলাম আজকে তিলকপুর হাটের আলুর বাজার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।